আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন, ladies and gentlemen. Welcome to this live. গতকালকে মিস হয়েছে because খুবই ব্যস্ত ছিলাম, সময় ম্যানেজ করা যায় নাই। মানুষের কোন রাজনৈতিক নেতা বা নেত্রীর প্রতি যখন মানুষের ঘৃণা কি পরিমাণ হতে পারে, একটা আন্দাজ করেন তো, মানে কি ধরনের ঘৃণা হতে পারে বা কত প্রকার, কতটুকু ঘৃণা হতে পারে হলে একজন তিনবার, চারবারের প্রধানমন্ত্রী, তার প্রতি মানুষের ঘৃণা কি পরিমাণ হলে তার প্রতিক্রিয়া হতে পারে এভাবে। বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে যত রাষ্ট্রপ্রধান এ পর্যন্ত এই 21st সেঞ্চুরিতে আমরা দেখেছি, যার প্রতি এত ঘৃণা মানুষের। দেখুন, ডিসলাইক এবং হেট, দুটো জিনিসের মধ্যে বেসিক সিরিয়াস পার্থক্য আছে। কতটুকু ঘৃণা থাকলে এবং একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের এই মানুষটা কি কাজ করলে বাংলাদেশের মানুষের এতটা ঘৃণা তার প্রতি জন্ম নিতে পারে? লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা বলেন তো আমাকে। আমি আমার জীবনে এমন ঘৃণা কখনোই দেখি নাই। আমরা মনে আছে, আমরা বারবার কিন্তু একটাই বলতাম যে শেখ হাসিনার প্রতি ডিসলাইক নয়, অর্থাৎ তাকে পছন্দ করে না, it's not the subject. Subject তার কর্মকাণ্ডে এতটা ঘৃণা অ্যাকুমুলেশন বা একীভূত হয়েছে যে মানুষ অলমোস্ট মানে তাকে যদি আল্লাহ সেনাবাহিনীর প্রধানকে যদি উনি বলছেন যে উনি জানতেন না, but I do not, I mean, I don't agree with him, I mean, this way, that way, যদি উনি না যেতেন, মানুষ তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে মিছিল দিত বাংলাদেশের মানুষ। আল্লাহ ওনাকে বাঁচিয়েছে এবং উনি নিজ থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন সরে যাবেন, অর্থাৎ চলে যাবেন। I think she was right. She made a right decision that time. If not, it could be a serious consequence. It could have been a serious consequence for her. And right now, that আমি এখন আমি ভাবি আর কি, মানুষের তারই আজকে আমরা শেখ হাসিনার জন্মদিন হলে সারা বাংলাদেশ অফিস আদালতে মিষ্টি বিতরণ হতো, তারা সেটা পালন করতেন, নানান কাজ করতেন তারা। আজকে শেখ হাসিনার জন্মদিনে অভিনব এক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে, যেখানে ছাত্রছাত্রী এবং জনগণ বাদ যায়নি কেউই, রিক্সাওয়ালা থেকে শুরু করে রাস্তায় যারা মানে ক্লিনিং এর কাজ করেন তারাও এসেছিলেন। শেখ হাসিনার প্রতীক মানে ফটোতে বা তার একটা প্রতিকৃতি যেখানে ছিল সেখানে আপনার এই জুতা নিক্ষেপ করা, এবং এই জুতা নিক্ষেপ শুধু শুধু না, জুতা নিক্ষেপ অ্যাকুরেটলি করতে পারলে পুরস্কারও ছিল সেখানে।
এটা আনবিলিভেবল। এবং সেখানে অংশগ্রহণ করেছিলেন আপামর জনসাধারণের মানুষ। Shame for Sheikh Hasina, shame for Awami League, shame for এই প্রো আওয়ামী যারা আছেন, যারা দেখেছেন আপনাদের পরিণতি, শুধু পালিয়ে গেছেন, ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছেন। That's not the subject. অর্থাৎ আপনারা কতটা ঘৃণায় পরিণত করেছেন, এটার জন্য দায়ী কারা? শেখ হাসিনা দায়ী, আওয়ামী লীগ দায়ী, আওয়ামী লীগের দুর্বৃত্তরা দায়ী, ওবায়দুল কাদের গ্যাংরা দায়ী, যারা বাংলাদেশের মানুষকে কতটা শোষণ করেছে। শুধু আয়নাঘরের নাম যদি আমরা খালি মনে করি, আপনাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে আর নাই। I mean, গতকালকে জামায়াতের আমির বলেছেন, বিএনপি নেতৃবৃন্দ তারা বলছেন যে আসলে ওনারা স্বৈরাচার ছিলেন তাও না, ফেসিস্ট ছিলেন, খুন করেছেন, গুম করেছেন, লুটপাট করেছেন। এক একটা লুটপাটের চিত্র আপনারা নিজেরা দেখতেছেন, লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে বলা লাগবে না। মানে কতটা নজিরবিহীন, বিবেকহীন। আমি এদেরকে নাম দিয়েছি রেকলেস করাপ্টেড ইন্ডিভিজুয়ালস আর পলিটিশিয়ানস। মানে একটা দেশ এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে চলে গেছে। ফর এক্সাম্পল, আমি আজকে আপনাকে বলি, ধরেন এই যে এখন ডক্টর ইউনূস সরকার অনেকগুলা বিষয় তারা ফিক্স করতে পারতেছে না এখনো, তার মধ্যে পুলিশ অন্যতম। কিভাবে করবে? এই পুলিশের 98% সদস্য কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে জড়িত। এরা আওয়ামী লীগের এই 16 বছরে আওয়ামী লীগের দ্বারা রিক্রুটেড। আপনি can imagine that? এরা তখন তার নেত্রী নাই, এক্সট্রা পয়সা তারা ইনকাম করতে পারতেছে। অর্থাৎ পুলিশকে এতটাই দুর্নীতিগ্রস্ত করেছেন, আর্মিকে এতটাই দুর্নীতি করার চেষ্টা করেছেন যে এক্সট্রা পয়সা বা ইনকামের জন্য তারা এখন হন্য হয়ে খুঁজছেন। তাদের বেতন তারা টাচ করতে হতো না কখনো। এটা পুলিশ অফিসারের মানে মুখের বক্তব্য, আমার বক্তব্য নয়, উনি নিজে বলেছেন বেতন টাচ করা লাগতো না পুলিশ অফিসারদের। আজকে তাদের বেতন ভেঙ্গে খাইতে হচ্ছে, সেভিং ভেঙ্গে খাওয়া লাগতেছে তাদের, কারণ এক্সট্রা ইনকামের পথ এখন ওই মানে অর্থাৎ ম্যাসিভ আকারে সেটা বাংলাদেশে এখন আর করতেছে না। It's just unbelievable. Charmonai, আচ্ছা চরমোনাই কি বলেছে আমাকে একটু বলবেন, আমি জানি অনেকগুলো, বাট আমাকে বলেন। তো তারই আমরা এই ক্লিপটা দেখে আসি যে উনি আসলে এখানে কি হচ্ছে। জুতা নিক্ষেপ কর্মসূচি সারা দেশে, এবং অ্যাকুরেসি থাকলে জুতা নিক্ষেপে, অর্থাৎ সঠিকভাবে যদি আপনি জায়গা মতো পৌঁছাতে পারেন, পুরস্কার থাকছে পানির বোতল। এবং রিক্সাওয়ালারা কাজ বাদ দিয়ে তারা এই জুতা নিক্ষেপে তারা কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং পানির না কিনা লাগে তারা একটা জুতা নিক্ষেপ করে পানি নিয়ে বাসায় চলে গেছেন। Take a look at this video. You have to, because it's like a 1 minute, ladies and gentlemen.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শেখ হাসিনার প্রতিকৃতিতে গণজুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকেলে রাজু ভাস্কর্যের পাশে মেট্রো রেলের পিলারে থাকা শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করে ছাত্র জনতা। এ সময় রিকশা চালক থেকে শুরু করে সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই জুতা নিক্ষেপ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় এক একজন কয়েকবার করে জুতা নিক্ষেপ করেন শেখ হাসিনার ছবিতে। যারাই নির্ভুলভাবে জুতা নিক্ষেপ করতে পেরেছেন তাদেরকে আবার পুরস্কার স্বরূপ একটি করে কোমল পানীয় দেওয়া হয়। অংশগ্রহণকারীরা বলেন, শেখ হাসিনা গত 15 বছরে যে নিপীড়ন নির্যাতন চালিয়েছেন, এই জুতা নিক্ষেপ সেই ক্ষোভের বহিঃপ্রকাশ।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আচ্ছা, এখানে আপনি দেখেন তারা যে শেখ হাসিনা, আমি শুনুন, আয়নাঘর যে আছে, আয়নাঘর সরাসরি শেখ হাসিনার ডাইরেক্টিভে হতো, একদম সরাসরি। এটা আমি একবারে নিশ্চিত জেনে আমি আপনাদেরকে বলছি। আয়নাঘর রিপোর্ট যারা করতেন, আয়নাঘর পরিচালনার, তারা স্বরাষ্ট্রমন্ত্রীকে তারা রিপোর্ট করতো না, তারা সরাসরি শেখ হাসিনার উপর করতো, কাছে করতো, হচ্ছে জেনারেল জিয়াউল হক সহ যারা করতো। মানে একটা দেশে কত কি পরিমাণ ডাকাত, মানবতাহীন, বিবেকহীন এবং প্রাণী জাতীয় একজন মানুষ হলে সে এই কাজটা করতে পারে তার নিজ দেশের মানুষের সাথে। এমনও মানুষ আছে যারা শেখ হাসিনাকে তুই কখনো বলে নাই তাদেরকে, কারণ সে বংশ নির্বংশ করতে হবে, নিধন করতে হবে, এই কারণে সে এই কাজটা করেছেন। শেখ হাসিনা আজকে বলি, এই পরিণতি আপনি দায়ী। এবং বাংলাদেশ, this is history, history. Shame on Awami League, shame on Sheikh Hasina. Look at that, what happening. এবং এখান থেকে কারা শিক্ষা নেবেন, পরবর্তীতে যারা আসবেন, আসতেছেন, <clears throat> please take a lesson from out of it. Because মনে রাখবেন, আমি এই কথা, আমি ভবিষ্যৎ প্রেডিকশনে আমি কতটা অ্যাকুরেসির প্রমাণ দিয়েছি এ পর্যন্ত। যদিও বললে বলবেন যে খালি আপনার কথা বলেন, আসলে আই বলা উচিত নয়, বলা দরকার উই সবসময়। আপনি দেখেন, আমি বলতাম যে নতুন প্রজন্ম যদি একটা সুযোগ পায়, there be chaos for politicians. সুতরাং যারা ভবিষ্যতে আসবেন, be careful, this consequence may wait for you too. Because এই প্রজন্মকে শেখ হাসিনা রুখতে পারে নাই, 16 বছরের একটানা ক্ষমতা থাকার পরেও, মিডিয়ার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবকিছু নিয়ন্ত্রণ করার পরেও, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল সব নিয়ন্ত্রণ করার পরেও কোনো কিছু করতে পারে নাই। মানুষ ঠিকই জেগেছে এবং তাকে উৎখাত করেছে। নতুন এখন এই আর ওই।